আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পরে আবার আপনাদের মাঝে চলে আসলাম। তো মাঝে কিছু ব্যস্ততার কারণে অনেকদিন ভিডিও দিতে পারি নাই। আমাদের আউটডোর সেটআপেও ভিডিও দেখা যায় যে অনেকদিন বৃষ্টি গেছে বাহিরে, তো এই জন্য অনেকদিন কোনো কিছু দেখাইতে পারি না। আমাদের আপডেট, সেটআপের আপডেট। আজকে একটু দিনটা সুন্দর, অনেক সুন্দর একটা দিন আজকে, তো এই জন্য চিন্তা করলাম যে একটু আপডেটগুলো আপনাদেরকে দেই। তো আমরা এখানে থেকে দেখানো শুরু করি। আমাদের এই ট্যাঙ্কটা খালি, এই ট্যাঙ্কটা আমরা রেডি করে রাখছি, মাছ দিব এখানে। এখানে আমাদের কিছু ব্রুড জেব্রা আছে, জেব্রা এবং <clears throat> গাপ্পির মেল আছে কিছু। এখানে কয়েকটা আইটেমের গাপ্পির মেল আছে এই জায়গায়। এরপরে আমরা যদি এখানে দেখাই, আমাদের এইখানে দুইটা ফ্লাওয়ার হর্ন আছে, মেল ফিমেল। এখানে দুইটা ফ্লাওয়ার হর্ন আছে, এটা একটু তুলে দেখানোর চেষ্টা করি। বৃষ্টিতে পানি একদম সব ভরে ভরে আছে, কোনো মানে খালি নাই ট্যাঙ্ক। বৃষ্টি হলে আর কিছু হোক আর না হোক, এই একটা জিনিস মানে হয়, পানি দিয়ে সব ভরে যায়। মাশাআল্লাহ বলবেন সবাই, একদম সেরকম একটা এসআরডি। এটা সম্ভবত একটা ফিমেল, হ্যাঁ, এখনো আইডেন্টিফাই ফুল করতে পারি নাই এটা, কিন্তু আমার মনে হচ্ছে এটা ফিমেল। অনেকদিন যাবত আছে, এটা আমাদের ঘরের বাচ্চা। হ্যাঁ, এটা একটা এসআরডি। এখানে আরেকটা এসআরডি আছে, এটাও হলো, এটা মেল। এটা একটু সাইজটা ছোট, কিন্তু দুইটা একই ব্যাচের মাছ, সাইজটা একটু ছোট এটার, কিন্তু এটা হলো মেল। কালারটা খুবই সুন্দর মাশাআল্লাহ। এদেরকে কিন্তু আপাতত কোনো একদম যে ভালো মানের অনেক ফুড খাওয়ায় মানুষ, আমিও খাওয়াই, কিন্তু এই দুইটারে আপাতত কোনো ভালো মানের ফুড দিতেছি না। যেভাবে আমরা নর্মাল খাবার ইউজ করি ওইটাই ইউজ করি। এইখানে আমাদের জেব্রার ফিমেল আছে, আমরা এগুলা ব্রিড করাচ্ছি। যে এখানে আমাদের বাচ্চা, হ্যাঁ, এখানে যে জেব্রার বাচ্চা আছে মাশাআল্লাহ, সাইজ হয়ে গেছে ভালো, ভালোই সাইজ হয়েছে মাশাআল্লাহ। জেব্রা এখন আমাদের কয়েকদিনের মধ্যে অ্যাভেলেবেল হবে। আর এইখানে আমাদের কিছু লিচু আছে লাস্ট স্টক, যদি কারোর লাগে নিতে পারেন। এগুলা মোটামুটি নামমাত্র মূল্যেই ছেড়ে দিব আর কি। আর এখানে কিছু গাপ্পি আছে অল্প কিছু, এগুলা আরটিপি, এরপরে ব্লু ড্রাগন, এগুলার কিছু বাচ্চা এখানে ছিল। আমাদের এইখানে দেখায় আমরা রেড ড্রাগনের কিছু বাচ্চা নিছিলাম। তো এই বাচ্চাগুলা আলহামদুলিল্লাহ একটা ভালো সাইজ হয়ে গেছে বাচ্চাগুলার। বাচ্চাগুলা মোটামুটি ফুল কালারে চলে আসছে। এখন মেল ফিমেল আলাদা করে দিব আমরা। এই তো আজকের ইয়া। এরপরে আমাদের এখানে চিকলেটের কিছু স্টক আছে। আমরা চিকলেটটা যদি দেখাই, চিকলেটকে যদি আমরা খাবার দিই সেই ক্ষেত্রে ওদের ইয়াটা খুব ভালো বোঝা যায়।
এখানে আমাদের 2 ইঞ্চি সাইজের চিকলেট আছে হিউজ পরিমাণে। কারোর যদি হোলসেল রিটেল লাগে নিতে পারেন ইনশাল্লাহ, সমস্যা নাই। হিউজ পরিমাণে স্টক আছে, দেওয়া যাবে। চিকলেট এখানে মোটামুটি বেশ অনেকগুলো আইটেম আছে। ইলেকট্রিক ব্লু আছে, অবি পিকক আছে। অবি পিককের মধ্যে কয়েকটা কালার আছে, এই যে আমাদের ব্লুইশ টাইপের যে অবি পিককটা ওইটা আছে, ইয়েলো আছে, পিঙ্ক কালারটা আছে, স্ট্রবেরি চিকলেট আছে। এরপরে আমাদের এখানে গ্রিন টেরোর চিকলেট আছে, এখানে অ্যারোটাস চিকলেট আছে। আমাদের এইখানে যদি দেখাই, এখানে আমাদের 4 ইঞ্চি সাইজের, মানে বড় যে সাইজের ব্রুট সাইজের যে চিকলেটটা, ওইটা আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, একদম ফুল কালারফুল ব্রুড। এখানে আমাদের স্ট্রবেরি আছে, অবি পিকক আছে, ইলেকট্রিক ব্লু আছে। ইলেকট্রিক ব্লুটা আলহামদুলিল্লাহ অনেকেই চান, অনেকেই নেন। ইলেকট্রিক ব্লুটা দিতে পারবো, অ্যাভেলেবেল আছে ইলেকট্রিক ব্লুটা। মোটামুটি আলহামদুলিল্লাহ দিলে অনেক আইটেমই এখন অ্যাভেলেবেল আছে, যাদের যেভাবে লাগবে জানাবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। আমরা যদি এই পাশের ট্যাঙ্কে যাই, এই ট্যাঙ্কে আমাদের ফায়ার মাউথ চিকলেটের যে আমাদের দ্বিতীয় ব্যাচের বাচ্চাগুলো ছিল, ওই বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ খুবই বড় হয়েছে। এই বাচ্চাগুলো যদি একটু উঠায় দেখায় আপনাদেরকে, মোটামুটি ভালোই কালার আসছে, মাছের কালার মোটামুটি ভালো পরিমাণে চলে আসছে। হিউজ পরিমাণে মাছ আছে, যদি যাদের যেভাবে লাগবে ইনশাল্লাহ দেওয়া যাবে। সাইজ 1 ইঞ্চি প্লাস, হ্যাঁ 1 ইঞ্চি প্লাস সাইজ, একদম ফুল কালার চলে আসছে মাছের। এগুলা মোটামুটি বয়স অনেক দিন হয়ে গেছে। এগুলা আমাদের দ্বিতীয় ব্যাচের বাচ্চা ছিল, এখন আমাদের তৃতীয় চতুর্থ ব্যাচের বাচ্চাও বড় হয়ে গেছে। তো এইগুলো ওই হিসাবে অনেক বয়স ওদের হিসাবে আর কি। তো আজকে মোটামুটি এই পর্যন্তই, যা যা অল্প কিছু মাছ ছিল এগুলা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। আমাদের কাছ থেকে অনেকে জেব্রা চাচ্ছেন, হ্যাঁ জেব্রাটা চাহিদা মোটামুটি ভালোই পাইছি, এই জন্য জেব্রাটা আবার করতেছি এখন। তো জেব্রাটা অনেকে চাচ্ছেন, এই জন্যই মূলত জেব্রা করতেছি। জেব্রা আলহামদুলিল্লাহ অল্প কিছুদিনের মধ্যেই আপনাদের মাঝে দিতে পারবো জেব্রাটা। হিউজ পরিমাণে জেব্রা করছি আলহামদুলিল্লাহ। তো আর অল্প কিছুদিনের মধ্যেই আমরা জেব্রাটা আপনাদেরকে দিতে পারবো। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।